একজন সাহাবীর কথা মনে পড়ে যায়। সাহাবা হুজুরের নাম হলো হযরত খুবাইব রাদিয়াল্লাহু আনহু। আল্লাহ নবী সাহাবী হযরত খুবাইব রাদিয়াল্লাহু আনহুকে কাফেররা বন্দী করেছেন, গ্রেফতার করে নিয়েছেন। লম্বা কথা। আল্লাহ নবী সাহাবী হযরত খুবাইব রাদিয়াল্লাহু আনহুকে ইন্তেকাম শহীদ করবার সময় হুজুরকে ফাঁসির কাষ্ঠে ঝুলিয়ে দেবেন, শুলে চড়িয়ে দেবেন না। খুবাইব রাদিয়াল্লাহু আনহুকে লক্ষ্য করে কুফার কুরাইশরা বলেছিলেন, এই খুবাইব, তোমার জায়গাতে যদি মুহাম্মদকে রাখা হতো কেমন হতো? তোমাকে মুক্তি করে দেব, তোমাকে ছেড়ে দেব, এই জায়গাতে মুহাম্মদ রাসূলুল্লাহকে রাখবো। হযরত খুবাইব বলেছিলেন, এই কুফার কুরাইশরা, শুনে রাখো, জেনে রাখো, আমি খুবাইব বলি, আমি খুবাইব বলি, আমি বেঁচে থাকাকালীন আল্লাহ নবীকে শুলে রাখা দূরের কথা, আমার রাসূলুল্লাহ নূরময় কদমে যদি একটা ছোট্ট কাঁটা ফুটে যায়, ওই কষ্টটাও আমি খুবাইব সহ্য করব না। এই কষ্টটা সহ্য করব না। আমার জায়গা তো রাখার দূরের কথা। মহব্বত দেখেছেন? আল্লাহ নবী কালো সাহাবী হাবশি বেলাল রাদিয়াল্লাহু আনহু আল্লাহ নবী কেমন ভালোবেসেছিলেন। হযরত বেলাল আল্লাহ নবী কেমন মহব্বত করেছিলেন, কলিজা দিয়ে ভালোবেসেছিলেন। আল্লাহ নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখে বেলালকে ওরা কষ্ট দেয়, বেলালের জিভটা বার করে পেরেক মেরে দেয়, বেলালকে বালির উপরে শুইয়ে দেয়, মোটা ভারী ভারী পাথরগুলো চাপিয়ে দেয়। আল্লাহ নবী সাহাবী হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু তখন আল্লাহকে ভুলে যায় নাই, তখন রাসূলুল্লাহকে ভুলে যায় নাই। তোরা আমি বেলালকে জিভ টেনে পেরেক মেরে দিতে পারিস, কিন্তু না না, অন্তরে আমি বেলাল আমার রাসূলুল্লাহকে ভুলি না। আমার জিভ টেনে পেরেক মেরে দিচ্ছে, এটা অসুবিধে? আমার অন্তর আল্লাহ আল্লাহ করছে। সুবহানাল্লাহ বলো। ও মুরব্বিয়ান কোন সাহাবীর কথা বলছিলাম? আল্লাহ নবী সাহাবী হাবশী বেলাল রাদিয়াল্লাহু আনহু আমার নবীর ওফাত হয়ে গেলেন, আল্লাহ নবীর ইন্তেকাল হয়ে গেলেন। হযরত বেলাল হুজুর মদিনার সাহাবীদের বাড়িতে বাড়িতে যেয়ে বলে, ও রাসূলুল্লাহ সাহাবীরা, তোমরা কি আমার নবী পাককে দেখেছ? তোমরা কি আমার রাসূলুল্লাহকে দেখেছো? ও নবী পাকের সাহাবীরা, তোমরা কি আমার হাবিবকে দেখেছো? না না, আমি বেলাল নবীকে দেখি না, আমার নবীকে ছাড়া কেমনে দেখি? আল্লাহ নবী সাহাবী বেলাল নবীর মহব্বত করে ওই কালো সাহাবীর ভালোবাসাটা আল্লাহ নবীর অন্তরে এমন বৃদ্ধমূল হয়েছিলেন, আর নবীর মহব্বত কালো সাহাবী বেলালের অন্তরে এমন বৃদ্ধমূল হয়েছিলেন। আল্লাহ নবী জান্নাতে গিয়েছেন, মেরাজে গিয়েছেন, মেরাজে যে আল্লাহ নবী জান্নাত প্রদর্শন করছেন, আল্লাহ নবী ওই কালো সাহাবী বেলালের পায়ের আওয়াজটা শুনতে পেয়েছিলেন। কালো সাহাবী বেলালের পায়ের আওয়াজ নবী শুনতে পেয়েছে। কোন সাহাবীর কথা বলছি ভাবছেন? আল্লাহু আকবার। আমার নবী নাই, আমি বেলাল আজান দেব না, এই মহব্বতের কথা বলছি। ও আল্লাহ নবী মহব্বতের নমুনা যদি আমি আর একটু বলি, আল্লাহ নবী মক্কা ফাতহ করেছে, মক্কা বিজয় করেছে, আল্লাহ নবী মক্কাতে এসেছেন, সাহাবীরা আছেন। আল্লাহ নবী বললেন আজান দাও, কে আজান দেবে? আল্লাহ নবী বলেছিলেন আমার কালো সাহাবী বেলালকে আজান দিতে বলো। ও জওয়ানেরা, হযরত বেলাল আজান দেবেন, কাবা শরীফের ছাদে উঠে গিয়েছে। আল্লাহ নবী, আল্লাহ রসুল, হুজুর আমি বেলাল কাবা থেকে ফিরে আজান দিই, এখন যে কাবার উপরে আছি কোন দিকে ফিরে আজান দেব? আল্লাহ নবী বলেছে, মা বেলাল, ও মা বেলাল, আমি রাসূলুল্লাহ দিকে ফিরে আজান দাও, কারণ আমি রাসূলুল্লাহ হলাম কাবার কাবা।
যে নবী কবরে কাঁদছেন, হাসরে কাঁদবেন, যে নবী দুনিয়াতে আমাদের জন্য কেঁদেছেন, নবীকে ভুলে যাবে? হ্যাঁ, আজকাল আমার আপনার জন্য এভেলেবেল হয়ে গেছে চলাফেরা। নবীর মহব্বত অন্তরে নেই, মুখে বলছি মহব্বত নেই। এই ভালোবাসা তৈরি করে নবীর জন্য জান দিয়ে দেবো, কোরবান হয়ে যাবে, সব কিছু সয়ে নেবো। আমার রাসূলুল্লাহ শানে বেয়াদবি করলে, গোস্তাকি করলে এটা সহ্য করা যাবে না। আমার নবীর শানে গোস্তাকি করলে, বেয়াদবি করলে এটা কখনো মানা যাবে না। জানেন, যুদ্ধের ময়দানে বাপ একদিকে, বেটা আর একদিকে, ইসলামের যুদ্ধ হচ্ছে, একদিকে হক আর একদিকে বাতিল। বাপ বাতিলের দিকে, কাফেরদের দিকে, ছেলে জাররাহ রাদিয়াল্লাহু আন রাসূলুল্লাহ সাহাবী। ইসলামের লড়াই শুরু হলো। নবী পাকের ভালোবেসে দিন ইসলামকে টিকিয়ে রাখার জন্য আল্লাহ নবী সাহাবীরা দিন ইসলামকে টিকিয়ে রাখার জন্য যুদ্ধের ময়দানে হাজিরা দিয়েছে। আমার নবী যখন ডেকেছে, একদিকে বাপ অপর দিকে ছেলে। আল্লাহ নবী সাহাবী আবু উবাইদ ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু আনহু ইসলামের শত্রু বলে বাপকেও ছেড়ে দেয় নাই, মাথাটা কেটে আল্লাহ নবীর কদমে হাজির করে দিয়েছিলেন। এই হলো সাহাবী, এই হলো সাহাবী। সাহাবীদের ভালোবাসেন, রাসূলুল্লাহকে মহব্বত করেন। আর রাসূলুল্লাহকে মহব্বত করতে গেলে তার ঘর মাদ্রাসা, মাদ্রাসাকে মহব্বত করতে হবে। অল্প সময়, আবারও একের পর এক বক্তা ওই জিনরা আসবেন, তারা আলোচনা করবেন। আমি বোঝাতে চাইছি হাবিবকে ভালোবাসেন, রাসূলুল্লাহকে ভালোবাসেন। নবী ছাড়া মহব্বত হয় না। কেমন মহব্বত করছেন? হ্যাঁ, নবী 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 করে পাগল হয়ে গেছেন। সাহাবীরা যেভাবে ভালোবাসতেন, আল্লাহর নবীর নাকের সীসা মোবারক সাহাবীরা ধরতেন। নাক দিয়ে যে সীসা বার হয় না, এই নাকের সীসাটা ধরে গায়ে মাখতেন, মুখে মাখতেন, মানে দেখলে মনে হয় যেন পাগল। আল্লাহু আকবার। উজু করছেন, রাসূলুল্লাহর উজু মোবারকের পানিটা সাহাবী হাত দিয়ে ধরে গায়ে মুখে মাখছেন। যারা পাচ্ছেন না তারা যে বলছে, সাহাবী তোমার গায়ে এখনো ভিজা আছে, ভিজে জায়গাটা ঘষে নিয়ে গায়ে মাখছেন। আল্লাহু আকবার। নবী আর সাহাবীর ভিতরে এই যে মহব্বত, আমরা নবীকে দেখিনি, আমাদের মহব্বত। নবী বলেছে এমন সময় আসবে যদি কেউ বলে রাসূলুল্লাহ দিদার করিয়ে দেব, তোমার মাল সম্পদ সব দিতে চাই। এই সময় এমনও মানুষ আছে মাল সম্পদ সব দিয়ে দেবে, আমার হাবিবের দিদার একটু চাই। কথা বোঝা গেল না? একটু দিদার চাই।
একের পর এক আমন্ত্রিত ওলামা হযরতরা আসছেন, এসেছেন, গুরুত্বপূর্ণ আলোচনা করবেন। আপনারা ধীরে স্থিরভাবে বসেন, আলোচনা করেন। একটু দোয়ার জন্য আসলাম, একটু দোয়ার জন্য আসলাম, দোয়া করবেন। আমি দোয়া করি আল্লাহ মাদ্রাসাকে কবুল করেন। আল্লাহ আমার ভাই মাওলানা রুস্তম আলী সাহেব অতি পরিশ্রম করে ক্লান্ত শরীর নিয়ে এই মাদ্রাসার জন্য এই গ্রামের মানুষের ধারে ধারে গিয়ে আল্লাহ রসুলের মাদ্রাসা বাচ্চাদের খাওয়ানোর জন্য, একটু মাদ্রাসার উন্নতি কল্পের জন্য মানুষের ধারে ধারে গিয়ে ভিখারির মতো হাত পাতে ফিরিয়ে দেবেন না। এটা এই দানটা আপনি মরণের পরে বুঝতে পারবেন যে আর একটু বেশি দান করে আসলে ভালো হতো। বুঝতে পারছেন? আল্লাহ আমাদের সবাইকে দিন ইসলাম মসজিদ মাদ্রাসার সঙ্গে আল্লাহ আল্লাহ আরও তাদের মানে খিদমত করার মসজিদ মাদ্রাসার সঙ্গে যুক্ত হয়ে দিন কোরআন সুন্নাহর উপরে আল্লাহ তাআলা তৌফিক দেন। মন খুলে বলুন আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দরুদ শরীফ আল্লাহুম্মা নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। দরুদ শরীফ আল্লাহুম্মা সাল্লি আলা ইন খাউসা কাহদা ইন খাউসা কাহদা না আয়ে ইদার मुझको खुशबू से कोई ज़रूरत नहीं, जिनके खुशबू से महता ओ सारे जहां, ओ खुशबू मदीना में मौजूद रहा। अल्लाहुम्मा सल्ली अला।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকে যে মাহফিলে বসেছি মাদ্রাসার বাৎসরিক ইসালে সাহেবের মাহফিল, যে মাদ্রাসা হলো নবীর ঘর, মসজিদ হলো আল্লাহর ঘর। এই মসজিদ আল্লাহর ঘরে যিনি ইমামতি করবেন হাফেজ আলেম, তানাকে মাদ্রাসায় পড়তে হয়, ঠিক কিনা বলেন? মসজিদে ইমামতি করতে গেলে হাফেজ আলেম প্রয়োজন, হাফেজ আলেম হতে গেলে কোথায় পড়তে হয়? মাদ্রাসায়। মাদ্রাসাটা রাসূলুল্লাহর ঘর, যেখান থেকে দিন ইলম শিক্ষা করা হয়, তার পাশাপাশি বাচ্চারা মানুষ তৈরি হয়। মাদ্রাসা নবীর ঘর, রাসূলুল্লাহর ঘর, যেখান থেকে দিন ইলম অন্বেষণ করার জন্য বিভিন্ন জায়গার ছোট ছোট মাসুম বাচ্চারা মাদ্রাসায় পড়াশোনা করে। এই ঠান্ডার সময় ফজরের আজানের আগে পরেই তুলে দেওয়া হয়। আমরা অনেকে ইচ্ছাকৃতভাবে নামাজ আদায় করি না, ঠান্ডার সময় শুয়ে থাকি, কিন্তু বাচ্চাগুলোকে তুলে নামাজের কাতারে দাঁড় করানো হয়, ঠিক কিনা বলে? এই ছোট ছোট বাচ্চারা কোরআনুম মাজিদ তেলাওয়াত করে, কোরআনুম মাজিদ পড়ে, সূরা ইয়াসিন শরীফ পড়ে, দোয়া দরুদ পড়ে। আল্লাহ চাইলে এরই বিনিময় এই গ্রামের মুসিবত আল্লাহ দূর করে গ্রামে রহমত নাজিল করেন। মন খুলে বলুন সুবহানাল্লাহ। এ হলো মাদ্রাসা। মরে যাব, মারা যাব, কবরে যাব, কবরে যাবে, হাসরে উঠবো, হাসরে উঠবে, আল্লাহর কাছে কি জবাব দিয়ে করব, কি জবাব দিয়ে করবে? বাচ্চাটা স্কুলে পড়িয়েছি, কলেজে পড়িয়েছি, ইউনিভার্সিটিতে পড়িয়েছি, জেনারেল লাইনে দিয়েছি, বাচ্চা সূরা আল ফাতিহা পড়তে পারে না, তার দিকে দেন, শিক্ষা করেন, কিন্তু তার সঙ্গে সঙ্গে ইসলাম, কোরআন, দিন তার সঙ্গে রাখা জরুরি, ঠিক কিনা বলেন? তার সঙ্গে সঙ্গে দিনে ইসলামী শিক্ষাটা তার ভিতরে দেওয়া দরকার। যার ভিতরে দিন ইলম থাকবে, ইসলামী শরিয়ার গান থাকবে, সে মানুষের সঙ্গে অসৎ আচরণ করবে না, আব্বা মায়ের সঙ্গে দুর্ব্যবহার করবে না। কথা বুঝতে পারছেন?
বৃদ্ধা আব্বাকে দেখলে দিন ইলম ভিতরে থাকলে অন্তরটা মনটা টানবে, আব্বাকে একটু খেদমত করি। কথা বুঝতে পারছেন না? কিছু খেলে মনে হবে আমার আব্বা আম্মা খেয়েছে কিনা, এটা দিন ইলম শিক্ষার প্রয়োজন আছে কিনা, এটা তার ফল। আপনি যদি মনে করেন না কত ছেলে তিনতলা চারতলা পাঁচতলা ফ্ল্যাট বানিয়ে ওপরে বাস করে, তার আব্বা আম্মা পিতামাতাগুলো নিচের তালাতেও জায়গা পায় না। কথা বুঝতে পারছেন? কোন আলেমকে দেখেছেন এমন করতে? বরঞ্চ ভালো সুন্দর ওপরে একটা এসি রুম করে দিয়েছে, ওই রুমে আমার মাথার তাজ আব্বা আম্মা থাক। কথা বুঝতে পারছেন? এই মাদ্রাসায় পড়ে আখলাকিয়াত তৈরি হতে হয়। আপনি স্কুল কলেজ ইউনিভার্সিটিতে পড়ে চাকরি পাবেন, অফিসার পাবেন, হবে অনেক কিছু হতে পারে, আখলাকিয়াত হওয়াটা অনেক কঠিন, মাথায় রাখেন। আমার নবী আপনার নবী হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারা নবী আমার হাবিব আমার জানিয়ে দিয়েছেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা। আল্লাহ নবী বলেন, পৃথিবীর জমিনে তারাই সবচেয়ে উত্তম যারা কোরআন শেখে এবং অপরকে শিক্ষা দেয়। মন খুলে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর নবীর ভাষ্য অনুযায়ী যারা কোরআন শেখে এবং অপরকে শেখায় এরা হলো পৃথিবীর ভিতরে উত্তম। ও মুরব্বিয়ানে কামেরা, ও ডর রাখা পড়া রাখা মানুষেরা, কান খা করে শুনে রাখেন আব্বা, পর্দানশীনা ধার্মিক মা বোনেরা, মাথায় রাখেন, শোনেন, আমার আপনার বাড়ির বাচ্চাগুলো ঘুরে ফিরে বেড়ায়, স্কুলে যায়, প্রাইভেটে যায়, তারা দিন শিক্ষা করে না, মাদ্রাসায় পড়ে না। বাচ্চা বলে ছোট থেকে যদি আপনি তাকে শিক্ষা না দেন, দিন ইসলামের শিক্ষা যদি তার ভিতরে না থাকে, ওই ছেলেটা বড় হলে আব্বা আম্মার মর্যাদা কতটা, আব্বা আম্মার সম্মান কতটা, আব্বা আম্মার ইজ্জত কতটা ইসলাম দিয়েছেন, নবী বলেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন মাজিদে জানিয়েছেন, এই কদরটা কি সে বুঝবে? ছোট থেকে যদি দিন ইসলামের লাইনে না রাখা হয়, দিন শরিয়ার জ্ঞান তার ভিতরে না দেওয়া হয়, আব্বা আম্মার কদর কি, আত্মীয় স্বজনের মর্যাদা কি, সম্মান কি, নবী কি বলেছে বোঝে? আব্বার সঙ্গে অসৎ ব্যবহার, আম্মার সঙ্গে অসৎ ব্যবহার। আমার নবী আপনার নবী হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারা হাবিব বলেন, আল্লাহ নবী বলেন, তোমাদের সন্তানদেরকে তোমরা শিক্ষা দাও। কি শিক্ষা দেবেন? আল্লাহ নবী বললেন, বাচ্চার বয়স যখন সাত বছর তখন তোমরা তাদেরকে নামাজের শিক্ষা দাও। দশ বছর পর্যন্ত তোমরা মুখে মুখে বলো, অন্যথায় তাদেরকে একটু প্রহার করো যাতে তারা নামাজটা পড়তে পারে। ও গ্রামের মানুষেরা, ও রাখা পড়া রাখা মুরব্বিয়ানে কামেরা, আমার বক্তব্য হলো এটাই, আপনি যে বাচ্চাকে নামাজ পড়াবেন, নামাজ পড়তে গেলে শর্ত হলো কোরআন জানা লাগবে। কি জানা লাগবে? কোরআন ব্যতীত নামাজ হবে। আপনি জানেন নাই, প্রথম অবস্থাতে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলে নামাজ পড়ছেন, শেখার আগ্রহ নেই, কতদিন চলবে? কথা বুঝতে পারছেন? আপনার বাচ্চাটা মাদ্রাসা তাসবিদুল কোরআন এখানে দিয়েছেন, এখানে পড়ে বাচ্চাটা ছোট থেকে এসে আলিফ বা তা পড়া শুরু করেছেন, একটু পরে কোরআন মাজিদ ধরেছেন, সূরা আল ফাতিহা পড়া শুরু করেছেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। কোরআন শুনতে ভালো লাগে না? বাচ্চারা মাদ্রাসায় এসে সূরা ফাতিহা পড়া শুরু করেছে, বাড়ি যাচ্ছে, আব্বা জানে না, বাচ্চার কাছ থেকে শিখতে পারবে কি পারে না? কথা বলেন, শিক্ষার কি বয়স আছে নাকি? হ্যাঁ, এই বাচ্চা মাদ্রাসায় পড়ে সূরা আল ফাতিহা পড়ছে, ওই আব্বা আম্মার নামায় আমলে নেকি যাচ্ছে কি যায় না?
যাবে। আব্বা কবরে থাকলে, মা কবরে থাকলে বাচ্চার কোরআন পড়া সবটাও আল্লাহ আব্বা আম্মার কবরে পৌঁছে দেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। ও আল্লাহ বান্দারা, একটা বাচ্চাকে আলেম করেন, একটা বাচ্চাকে মানুষের মতো মানুষ করেন। আপনার ইন্তেকালে পরে, আমার ইন্তেকালে পরে যেন আমার বাচ্চাটা আমার গোসলটা দিতে পারে, আমার বাচ্চাটা যেন আমার জানাজার নামাজের ইমামতি করতে পারে। কারণ বাচ্চা সন্তান যখন বাপের নামাজের ইমামতি করবে, ও যখন ইমামতির জায়গায় দাঁড়িয়ে যাবে, যখন জানাজার নামাজটা পড়াবে, বাচ্চা যখন দোয়া করবে, ওই দোয়াটা বান্দার ওই বাচ্চার আব্বার জন্য বাচ্চার কলিজা অন্তর থেকে দোয়াটা আসবে। বুঝতে পারছেন না? বাপের জন্য বাচ্চা যদি জানাজার নামাজের ইমামতি করে, চোখের পানি পড়বে না অন্তর থেকে যে আল্লাহ আমার আব্বা এটা মাফ করে দেন। একটা সন্তান তৈরি করেন, মাদ্রাসায় দেন। ও নবীর আশেকেরা, মরে যাব মারা যাব না না না, কথা একটা খেয়াল রাখেন, হাবিবের মহাব্বত পয়দা করেন, আমার নবীকে ভালোবাসেন, আল্লাহ হাবিবের মহাব্বত অন্তরে রাখেন। আমরা মরে যাব তো তা প্রিয়, আমাদের কবরে কে আসবে জানেন? ইন্তেকালে পরে আমার নবী আপনার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার নবী পাককে কবরে দেখানো হবে। ওই নবীকে ভুলে যাবেন না, ওই হাবিবকে ভুলে যাবেন না, ওই রসুলের মহাব্বত ছেড়ে যাবেন না। আমি আপনি কেমনে করে আল্লাহর নবীকে ভুলে গেছি, আমি আপনি কেমনে করে আল্লাহর রসুলকে ভুলে গেছি? না না, আল্লাহ নবীর মহাব্বত যদি আমার আপনার অন্তরে বেশি জায়গা করতে না পেরেছি, সন্তান অপেক্ষায়, পিতামাতা অপেক্ষায়, সম্পদ অপেক্ষায় যদি আল্লাহ নবী মহাব্বত অন্তরে না রাখতে পারি, আল্লাহ নবী বললেন ওই ব্যক্তিটা ইমানদার হতে পারবে না।
রসুলের মহব্বত সবচেয়ে অন্তরে জায়গা দিতে হবে। একজন সাহাবীর কথা মনে পড়ে যায়, সাহাবা হুজুরের নাম হলো হযরত খুবাইব রাদিয়াল্লাহু আনহু। আল্লাহ নবী সাহাবী হযরত খুবাইব রাদিয়াল্লাহু আনহুকে।